রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সাধারণ সম্পাদক পদে সবাইকে চমকে দিয়ে জয় পেয়েছেন আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের প্রার্থী সালাউদ্দিন আম্মার। ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের ব্যাপক প্রভাব থাকা সত্ত্বেও আম্মারের এই জয় এখন পুরো ক্যাম্পাসে আলোচনার কেন্দ্রবিন্দু। ফলাফল ঘোষণার সময় সিনেটে আম্মার তার মাকে নিয়ে হাজির হয়েছিলেন। মায়ের হাত ধরে বসেছিলেন তিনি। পরে সংবাদ সম্মেলন থেকে শুরু করে পরবর্তী পুরোটা সময় মায়ের সাথেই ছিলেন। তার এমন মা ভক্তি তুমুল আকারে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ফলাফল ঘোষণার পর নবনির্বাচিত জিএস সালাউদ্দিন আম্মার বলেছেন, আমার ম্যান্ডেট শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের ম্যান্ডেটের বাহিরে আমি এক মুহূর্ত থাকব না ইনশাআল্লাহ। আমি শিক্ষার্থীদের নিয়েই থাকতে চাই, শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করব ইনশাআল্লাহ। আল্লাহ যে দায়িত্ব আমাকে দিয়েছেন সে দায়িত্ব আমি ইনশাআল্লাহ পালন করব। সাংবাদিকদের কাছে দেওয়া প্রতিক্রিয়ায় তিনি বলেন, আজ থেকে এক বছর পরে দায়িত্ব পালন শেষে আপনারা আমাকে জিজ্ঞাসা করবেন যে কেমন লাগছে। যদি দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারি তাহলে হয়তো এভাবে সম্মানের সঙ্গে আপনাদের কাছে এসে বলতে পারবো যে আমি এই এই দায়িত্ব পালন করেছিলাম। আর যদি দায়িত্ব পালন না করতে পারি, আল্লাহ এটা না করুক, যে সম্মান নিয়ে আজকে ঢুকছি সে সম্মানটা নিয়ে বের হতে চাই। এ সময় পাশেই থাকা আম্মারের মা রোকেয়া খানমের কাছেও অনুভূতি জানতে চান সাংবাদিকেরা। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, ছেলের জন্য অনেক ভালো লাগছে। সর্বোপরি তার জন্য আমার সর্বোচ্চ দোয়াটাই আছে। আমি ছোটবেলা থেকে যে আদর্শ ও শিক্ষা দিয়ে তাকে মানুষ করেছি, আমি চাই সে সেই আদর্শ ও শিক্ষাটা পূর্ণ করে শিক্ষার্থীদের ম্যান্ডেট অনুযায়ী সামনে কাজ করবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2021-22 শিক্ষাবর্ষের শিক্ষার্থী সালাউদ্দিন আম্মার তুলনামূলকভাবে তরুণ, কিন্তু ক্যাম্পাসে ইতোমধ্যে নিজস্ব রাজনৈতিক দর্শন ও দৃঢ় ব্যক্তিত্বের কারণে আলোচিত। বয়সে কম হলেও আম্মারকে সহপাঠীরা চেনেন একজন আপাদমস্তক বিপ্লবী হিসেবে, যার কথায়, আচরণে, রাগে কিংবা হাসিতে স্পষ্ট হয়ে ওঠে প্রতিবাদের ভাষা। আম্মার বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে যুক্ত হয়েছেন মূলত বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে। সে সময় থেকেই তিনি লেয়াজু বা দলীয় তোষণ রাজনীতির বাহিরে থেকে শিক্ষার্থীদের অধিকার নিয়ে সরব ছিলেন। সিনিয়র রাজনৈতিক সহকর্মীরা তাকে অনেক সময় অতি সোজা সাপটা বলে সমালোচনা করলেও অনেক সাধারণ শিক্ষার্থীর কাছে তিনি হয়ে উঠেছেন এক প্রকার নির্ভীক কণ্ঠস্বর। ক্যাম্পাসের বিভিন্ন আন্দোলনে আম্মারের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। পোষ্যকোটা বাতিল আন্দোলন, শিক্ষার্থীদের অধিকার আদায়, প্রশাসনিক অনিয়ম বিরোধী প্রতিবাদ, প্রতিটি ক্ষেত্রেই তাকে দেখা গেছে মাঠে। অনেক সময় মাত্র কয়েকজন শিক্ষার্থী নিয়ে তিনি শুরু করেছেন প্রতিবাদ, যা পরে রূপ নিয়েছে হাজারো শিক্ষার্থীর সমাবেশে। তার নেতৃত্বের ধরন অনেকটাই প্রতীকী। রাস্তায়, মঞ্চে, এমনকি গান বা নাটকেও তিনি আন্দোলনের ভাষা তুলে ধরেছেন। বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে সালাউদ্দিন আম্মার এর আগেও সক্রিয় ভূমিকা রেখেছেন। তিনি ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক, যিনি গত কয়েক বছরে নানা সামাজিক ও শিক্ষাবান্ধব আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। রাকসুর নির্বাচনে আম্মারের জয়ের মধ্য দিয়ে তিনি কেবল একটি পদই জেতেননি, বরং প্রমাণ করেছেন ছাত্র রাজনীতিতে স্বাধীন প্ল্যাটফর্ম থেকেও পরিবর্তনের বার্তা দেওয়া সম্ভব।
rucsu ফলাফলে আম্মার পেয়েছেন ১১,৫৩৭ ভোট, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শিবির সমর্থিত প্রার্থী ফজলে রাব্বি ফাহিম রেজা পেয়েছেন ৫,৭২৯ ভোট। ব্যবধান প্রায় ৫,৮০০ ভোটেরও বেশি। তাহলে বুঝতেই পারছেন তফাতটা ঠিক কতটা। রাকসুর সাধারণ সম্পাদক হিসাবে তার এ জয় তাই শুধু একটি নির্বাচনী ফল নয়, বরং অনেকের চোখে প্রথাগত ছাত্র রাজনীতির বাহিরে থেকে উঠে আসা নতুন এক প্রজন্মের বার্তা। বন্ধুরা, মা ভক্ত আম্মারকে আপনাদের কাছে কেমন লাগে? শিবিরকে হারানোর পরও তাকে নিয়ে গর্বিত কিনা? কমেন্টে জানাতে পারেন যার যার অনুভূতি। ধন্যবাদ।